আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনাদের সামনে আমি মোহাম্মদ আব্দুর রহিম আবারও হাজির হয়ে গেলাম যশোর মৎস্য বাজার চাঁচড়া পার হাউস বাবলাতলা থেকে যে মৎস্য চারাপোনা বিক্রয় কেন্দ্র রয়েছে, মাছের চারাপোনা বিক্রয় কেন্দ্র রয়েছে, সেখান থেকে সরাসরি মার্কেটের পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। জি দর্শক শ্রোতা, শীতের মৌসুমে আমাদের মার্কেটটি কেমন লাজুক থাকে সেটাই আপনাদের সামনে আজ তুলে ধরেছি, মূল বক্তব্য এটাই। জি দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন থমথমে বিরাজ করছে, আসলে কোনো লোকজন নাই। এটা সকালে আমি মার্কেটের থেকে যে ভিডিওটি নিচ্ছি আপনাদেরকে সেটাই প্রেজেন্ট করেছি ইনশাল্লাহ। আর আমাদের মার্কেটে বেচা কিনা ইনশাল্লাহ ফাল্গুন মাসের থেকে শুরু হয়ে যায়। ফাল্গুন মাসের থেকে আমাদের মাছের চারাপোনার রপ্তানি আমদানি শুরু হয়ে যায় ইনশাল্লাহ। এখন শীতের মৌসুম, মাছের চারাপোনা অনেক কম। কিছু ব্যবসায়ীরা কিছু মাছের চারাপোনা রাখি করে রেখেছেন, সেটা ধীরে ধীরে শীতের মৌসুমে বেচবে বলে। আসলে আমাদের এখানে কিছু মৎস্য চাষি বা মৎস্য বিক্রয় দাতারা এখানে মাছের পুকুরে জাল টানছে, আপনারা অবশ্যই ভিডিওতে ফলো করলে দেখতে পারবেন। এখানে কিছু চিতল মাছের চারাপোনা রাখি করা আছে, যেটা সামনের সিজনের জন্য খাইয়ে পরিয়ে তৈরি করে রাখা হচ্ছে। আসলে পুকুর থেকে মাছটি ধরে বাছাই যাচাই বাছাই করে গ্রেটিং করে আলাদা সাইডে রাখবে। চিতল মাছের মধ্যে অন্য বাজে মাছ থাকলে ওই বাজে মাছটি আপনি বড় করতে পারবেন না। চিতল মাছের মধ্যে যদি অন্য কোনো মাছ থাকে সেটা চিতল মাছের জন্য হুমকি বা অন্য অন্য সাদা মাছের জন্যও হুমকি চিতল মাছ। তার জন্য আপনারা চিতল মাছের চাষ যারা করবেন ভেবে চিন্তে করবেন। অবশ্যই চিতল মাছটা একস আলাদাভাবে চাষ করতে হয়। আর এমনি দুই চারটে পাঁচটা মাছ চাষ করলেন এটা কোনো ব্যাপার না, কিন্তু অন্য অন্য সাদা মাছের ভিতরে আপনারা চিতল মাছ পর্যাপ্ত পরিমাণ ব্যবহার করতে পারবেন না বা পুষতেও পারবেন না, তাহলে আপনারা ব্যবসায় লাভবানও হতে পারবেন না। চিতল মাছ আলাদা চাষ করবেন, অন্য অন্য সাদা মাছের যে গ্রেডগুলো আছে এগুলাও আলাদা চাষ করবেন। এখানে আছে রুই, মৃগেল, কাতল, সিলভার এর অংশ বেশি। জি দর্শক শ্রোতা, সিলভার কাপের অংশ বেশি এটাই। কিছু মাছ এখন ডেলিভারি হবে, সেই ভিডিও আপনাদেরকে দিচ্ছি এই কারণে কখন কোন সময় কি মাছ পাওয়া যায়। অবশ্যই যশোর মৎস্যবাজার জননী ফিশারি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপনারা জানতে পারবেন কোন সিজনে কোন সময় কোন মাছটি উপযুক্ত সময় পাওয়া যায়। আর আপনাদেরকে একটা কথা আমি বলে রাখি, অবশ্যই অনলাইনের মাধ্যমে যারা মাছের চারাপোনা কিনতে চান বা কিনবেন তারা টাকা পয়সা যত্রতত্র লেনদেন করবেন না। আল্লাহ হাফেজ।